আচ্ছা, কল্পনা করুন তো, আপনার সামনেই দাঁড়িয়ে আছে 18 অক্ষয়ণী সৈন্যদল, যারা প্রায় 40 লক্ষেরও বেশি। শঙ্খধ্বনি ও তুর্যধ্বনির মাধ্যমে আকাশ কাঁপছে। ঠিক সেই সময় একজন যোদ্ধা তার রথ থামিয়ে দিলেন আর যুদ্ধের ময়দানকে থমকে দিলেন। কিন্তু কেন? মহাবীর অর্জুন কি তখন ভয় পেয়েছিলেন, নাকি এটি ছিল তার কোনো যুদ্ধ কৌশল? পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটির শেষে থাকছে একটি ঐতিহাসিক ব্যাখ্যা কুরুক্ষেত্রের ময়দান নিয়ে, যা আপনি কখনো শোনেননি। কুরুক্ষেত্রের যুদ্ধ কেবল ধর্মের লড়াই ছিল না, এটি ছিল তৎকালীন বিশ্বের শ্রেষ্ঠ প্রযুক্তির লড়াই। 21 নং শ্লোকে অর্জুন এখানে শ্রীকৃষ্ণকে অচ্যুত বলে সম্বোধন করছেন। কিন্তু কেন? সংস্কৃতিতে অচ্যুত শব্দের অর্থ হল যে তার নিজের অবস্থান থেকে কখনো বিচ্যুত হন না। আর শ্রীকৃষ্ণকে অর্জুন ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন যে প্রভু, আপনি যতই নিচে নামুন না কেন, আমি আপনাকে ঈশ্বর বলেই সম্বোধন করব এবং ভক্তি প্রদান করব। একজন রাজা যদি রথের সারথি হন, তখন তাকে নিচু বলে গণ্য করা হয়, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কিন্তু তিনি এখন অর্জুনের রথের সারথি। অর্জুন তাকে বলছে, অচ্যুত, আমার রথটিকে নিয়ে যুদ্ধের মধ্যখানে স্থাপন করুন। 21 নং শ্লোকটিতে এইরকমই বলা আছে। কিন্তু কেন? ইতিহাস বলে সেই সময়ে যুদ্ধনীতি অনুযায়ী কোনো বীর যদি যুদ্ধের মাঝখানে তার রথ রাখতেন, তার মানে তিনি বিপরীত পক্ষের শক্তিকে পর্যবেক্ষণ করে নিচ্ছেন। কারণ অর্জুন জানতেন সামনে দাঁড়িয়ে আছে মহামহিম ভীষ্ম ও গুরু দ্রোণাচার্য, তারা অজেয় অপরাজেয়। আর তাদের চক্রব্যূহ ভেদ করার আগে অর্জুন তাদের চোখের দিকে তাকানোটাই ছিল অর্জুনের মাস্টার প্ল্যান। আমাদের জীবনেও যখন কঠিন সমস্যা বা যুদ্ধ আসে, আমরা তখন খেই হারিয়ে ফেলি। অর্জুনের এই শ্লোক আমাদেরকে শেখায় স্থিরতা।
যুদ্ধের উন্মাদনায় জড়িয়ে পড়ার আগেই আমাদের উচিত নিজেকে স্থির রেখে ওই মুহূর্তটাকে পর্যবেক্ষণ করা। সমস্যার ভিতরে ঢুকে না পড়ে একটু দূরত্ব বজায় রেখে সমস্যাটিকে দেখুন, সমাধান খুব সহজ হয়ে যাবে। ঐতিহাসিক তথ্য। ভিডিওর শুরুতে বলেছিলাম শেষের দিকে একটি গোপন রহস্য বলবো। আধুনিক প্রত্নতাত্ত্বিকরা কুরুক্ষেত্রের এমন কিছু লোহার তীরের ফলক পেয়েছেন যা প্রায় 2800 থেকে 3000 খ্রিস্টপূর্বের পুরনো। এটি আমাদেরকে প্রমাণ করে দেয় যে মহাভারতের যুদ্ধ কোনো ব্যাখ্যা নয়, এটি সত্যি হয়েছিল। অর্জুন যখন রথটি মাঝখানে নিলেন, ঠিক তারপর তিনি দেখলেন তাতে তার হাত থেকে ধনুর্বাণ ও গান্ডীব পড়ে গিয়েছিল। আর সেই রহস্যময় ঘটনাটি জানতে হলে আমাদের পরের ভিডিওটি দেখতে হবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন তার সাথে যার এই মুহূর্তে পথ প্রদর্শক খুব প্রয়োজন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ ভগবত গীতা। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।